দেশে সরকারি চাকরিজীবীদের আন্দোলনের মুখে বাতিল হচ্ছে বিশেষ ভাতা, গঠিত হচ্ছে নবম পে স্কেল। তো দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে অভ্যন্তরীণকালীন সরকার সরকারি চাকরিজীবীদের জন্য স্থায়ী ও পূর্ণাঙ্গ বেতন কাঠামো নবম পে স্কেল চালুর সিদ্ধান্ত নিয়েছে। এ সিদ্ধান্ত বাস্তবায়িত হলে বাতিল হয়ে যাবে সাম্প্রতিক সময় ঘোষিত দশ থেকে পনেরো শতাংশ হারে দেওয়া বিশেষ ভাতা। এতে এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে সরকারি চাকরিজীবীদের বেতন ব্যবস্থায়। প্রসঙ্গ, গত বিশে মে দুই হাজার পঁচিশ তারিখে অর্থ উপদেষ্টা এক ঘোষণায় জানিয়েছিলেন, একে জুলাই থেকে কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা চালু করা হবে। এই ঘোষণায় সরকারি চাকরিজীবীদের মধ্যে স্বস্তির পাশাপাশি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটার আশা জাগে। কিন্তু পরবর্তীতে হঠাৎ করেই সেই সিদ্ধান্ত থেকে সরে এসে জানানো হয়, মহার্ঘ ভাতার পরিবর্তে দশ থেকে পনেরো শতাংশ বিশেষ ভাতা দেওয়া হবে। এই সিদ্ধান্তে চরম অসন্তোষ দেখা দেয় সরকারি চাকরিজীবীদের মধ্যে। কর্মীরা জানান, দেশের অর্থনৈতিক ব্যবস্থায় এই সামান্য ভাতা দিয়ে পরিবার নিয়ে চলা একেবারেই অসম্ভব। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম অস্বাভাবিকভাবে বেড়েছে। ডাল, চাল, তেল, সবজি, মাছ, মাংস, এমনকি চিকিৎসা, বাসা ভাড়ার ক্ষেত্রেও বেড়েছে ব্যয় বহুগুণে। এর বিপরীতে প্রাপ্ত ভাতা ছিল খুবই অপ্রতুল ও বাস্তবতার বিবর্জিত। ফলে দেশের বিভিন্ন স্থানে সরকারি কর্মীরা প্রতিবাদ হয়ে ওঠেন। কেউ কর্মবিরতির হুমকি দেন, কেউ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। অনেকে আবার সামাজিক যোগাযোগের মাধ্যমে একযোগে বিক্ষোভ প্রকাশ করতে থাকেন। আন্দোলনের এই চাপ ক্রমেই সরকারের উপর প্রভাব ফেলতে শুরু করে। অবশেষে সরকার উপলব্ধি করে, এই ভাতা দিয়ে স্থায়ী সমাধান আনা সম্ভব নয়। তাই আন্দোলনের প্রেক্ষিতে একটি সুসংগঠিত ও টেকসই বেতন কাঠামো প্রণয়নের সিদ্ধান্ত নেওয়া হয়, যার নাম নবম পে স্কেল। বিশেষজ্ঞদের মতে, এই পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৈষম্য দূর হবে এবং ভবিষ্যৎ আর্থিক নিরাপত্তার অনেকাংশই নিশ্চিত হবে। এছাড়া এটি সরকারি কর্মীদের মনোবল ও পেশাগত সন্তুষ্ট বৃদ্ধিতেও সহায়ক হবে। তবে এখনও নবম পে স্কেলের পূর্ণাঙ্গ কাঠামো, গ্রেড ভিত্তিক বেতন বৃদ্ধি ও অন্যান্য ভাতার বিস্তারিত সরকারিভাবে প্রকাশ করা হয়নি।
ধারণা করা হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে অন্তর্বর্তীকালীন সরকার সকল খসড়া প্রকাশ করবে, যাতে জনমতের প্রতিফলন ঘটে এবং সরকারের প্রতি আস্থা ফিরে আসে। কর্মীদের আশা, এই পে স্কেল যেন বাস্তবসম্মত, সময় উপযোগী এবং জীবনযাত্রার ব্যয় বিবেচনায় গ্রহণযোগ্য হয়। একই সঙ্গে যেন শুধুমাত্র নির্বাচনের পূর্ব প্রতিশ্রুতি হয়ে না থাকে, বরং দ্রুত বাস্তবায়নের মাধ্যমে কর্মীদের পাশে দাঁড়ায়। দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে আমাদের পাশেই থাকুন।